আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পার্শ্ববর্তী দেশের একটি অমানবিক কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশে যে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে, তার জন্য একমাত্র ইন্ডিয়া এবং বিগত সময়ে যারা বিগত 15-16 বছর যারা ক্ষমতায় আঁকড়ে ছিল, বিনা ভোটে নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় টিকেছিল, একমাত্র তারাই দায়ী। যারা কখনো আমাদের বন্ধু ছিল না, অথচ সবাইকে বন্ধুরাষ্ট্র হিসেবে এই দিয়েছে, সেই দিয়েছে, এবং আরও বাহবা করে যে ইন্ডিয়াকে যা দিয়েছি, ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে। এটাই তার মনে রাখার নমুনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী প্রায় প্রত্যেক মাহফিলে বারবার এই জাতিকে সতর্ক করেছেন যে ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু হতে পারে না। বাংলাদেশ হওয়ার পর থেকেই তারা ষড়যন্ত্রের বেড়াজালে এই বাংলাদেশকে আটকে রেখেছে। আজ হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে, আর ওদের মিডিয়াগুলো এখনও প্রোপাগান্ডা চালাচ্ছে। যাই হোক, আমাদের একমাত্র আল্লাহই ভরসা। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেনাবাহিনী, RAB, BDR, police, সর্বস্তরের মানুষ, কোনো সেক্টর বাকি নেই এই বন্যা দুর্গতদের সাথে একাত্মতা প্রকাশ করতে। বন্যা দুর্গত এলাকায় সর্বস্তরের মানুষ আজ উপস্থিত হয়েছেন। যে যে যেভাবে পারছেন, আর্থিকভাবে হোক, নিজে যে গিয়ে হোক, সর্ব অবস্থায় আজ বাংলাদেশে এক উৎসবমুখর পরিবেশে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন সারা বাংলাদেশের মানুষ। কিছু কিছু তথাকথিত মানবতার ফেরিওয়ালারা ইঁদুরের গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করতেছেন। তার আগে বলে রাখি, 1971 সালে যে 195 জন যুদ্ধ অপরাধী তালিকা প্রকাশ হয়েছিল, সে সময় শেখ মুজিবুর রহমান তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে জিনিসটা, সে যুদ্ধ অপরাধের মামলা 50 বছর পরে এসে বাংলাদেশে হয়েছে এবং যে অপরাধগুলো হয় নাই, সে অপরাধগুলোকে নিয়ে মানে বানোয়াট কতগুলা মামলা সাজিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের উপরের সারির সব নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছেন, শহীদ করেছেন। অথচ এই 195 জন যুদ্ধাপরাধীর মধ্যে ওদের নাম কারো ছিল না। তারপরেও সেই খুনি হাসিনা মানবতা বিরোধী অপরাধ বলে, যুদ্ধ অপরাধীর বলে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে বিনা অপরাধে 50 বছর পরে এসে তাদেরকে হত্যা করেছে বা শহীদ করেছে। 5ই আগস্ট 2024-এ যে স্বাধীনতা আমরা লাভ করেছি একটি ছাত্র বিপ্লবের মাধ্যমে, সে সময় যারা ছাত্র আন্দোলনকে সমর্থন করেননি, যারা ছাত্র আন্দোলনকে খোঁচা দিয়ে কথা বলেছেন, যারা ছাত্র আন্দোলনকে মূল্যায়ন করেননি, তাদেরকে সমর্থন জানাননি, তাদের পাশে দাঁড়াননি, তারাও এই সময়ের যুদ্ধাপরাধী। তার মধ্যে আমাদের রাউজানের রক্তচোষা মানবতার ফেরিওয়ালা আছেন। উনি এখন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে তাকে পাশে রাখার কথা বলছেন। তাই এ জাতিকে বলবো, ভুলে গেলে চলবে না। উনি যে অপরাধ করেছেন ছাত্রদের পাশে না দাঁড়িয়ে, এই ভুলের কোনো ক্ষমা নাই। উনি এই সময়ের যুদ্ধ অপরাধী, উনি এই সময়ের মানবতা বিরোধী। কিসের মানবতার ফেরিওয়ালা?
মানুষের রক্তশোষা মানবতার ফেরিওয়ালার এই দেশে ঠাঁই হবে না। তাই সবাইকে সতর্ক করব, সে সময় যারা গত 5ই আগস্ট যারা ছাত্র আন্দোলনকে অপমান করেছেন, ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ান নাই, ছাত্র আন্দোলনকে সমর্থন করেন নাই, তাদের পাশে দাঁড়ান নাই, তারা অবিলম্বে যুদ্ধাপরাধী হিসেবে দোষী। কোনো অবস্থায় তাদেরকে ক্ষমা করা যাবে না, তাদের বিচার হতে হবে এই বাংলাদেশে। মানবতার ফেরিওয়ালার কিসের দরকার, কি জন্য দরকার? সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় সবাইকে, সকল মানুষকে সমর্থন জানাইতে হবে, যদি যৌক্তিক হয়। ছাত্র আন্দোলনটা কি যৌক্তিক ছিল না? ক্ষমতার লোভে আপনি পাশে দাঁড়াতে পারেন নাই, এখন ক্ষমা চাচ্ছেন। কিসের ক্ষমা? হাজার হাজার মানুষ আজকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, আপনি না দাঁড়ালে কি হবে? বাংলাদেশে শুধু আপনিই মানবতার ফেরিওয়ালা হয়েছেন। তাই বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে যে যে অবস্থায় আছেন, বলবো, এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, আমাদের পার্শ্ববর্তী ফটিকছড়ি ইত্যাদি যে সমস্ত জায়গাগুলো প্লাবিত হয়েছে, তাদের পাশে এখন দাঁড়ানো, তাদের পাশে থাকা, তাদেরকে সাহায্য সহযোগিতা করা এখন সময়ের দাবি। তাই সবাইকে বলবো ঝাঁপিয়ে পড়তে এবং সুযোগ সন্ধানীদের সুযোগ না দিতে। যারা সুযোগ সন্ধানী হিসেবে মানবতার নামে কাজ করবে, তাদেরকে যেন কোনো অবস্থায় কোনো জায়গায় স্থান না দিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।